প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের অনেকেরই মনে একটি বিটকুটে প্রশ্ন রয়েছে। সেটি হলো, তোমরা অনেকেই নাকি এডিশনাল পেপার নিয়েছো, কিন্তু এডিশনাল পেপার বা অতিরিক্ত খাতা নিয়েছো, কিন্তু সেখানে কয়টা লুজ নিয়েছো এই সংখ্যাটি এখানে লিখতে ভুলে গেছো, অথবা অনেকে লিখেছো ফিল আপ করনি, আবার অনেকে ফিল আপ করেছো লিখোনি। শিক্ষার্থী বন্ধুগণ, ধরো এখানে যেই কথাটি লেখা আছে অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা, অর্থাৎ মেন যেই খাতাটি দিল এই খাতার বাইরে যদি তুমি একটি অথবা দুইটি অথবা তিনটি এডিশনাল পেপার নাও বা অতিরিক্ত খাতা নাও, সেই অংশটি কিন্তু এইখানে সুন্দর মতন লিখে দিতে হয়। শিক্ষার্থী বন্ধুরা, ধরো আমি তিনটি খাতা নিলাম, তখন আমি লিখবো শূন্য থ্রি, এবং আমি এই যে থ্রির কোটাটি ফিল আপ করে দিলাম আর শূন্যটি ফিল আপ করে দিলাম। আমি এখানে অন্য একটি কালারের দিয়ে ফিল আপ করেছি, কিন্তু তোমাদেরকে তো অবশ্যই কালো বলপেন দ্বারা ফিল আপ করতে হবে। আমি বোঝার সুবিধার্থে তোমাদেরকে ভিন্ন একটি কালার ব্যবহার করেছি। শিক্ষার্থী বন্ধুগণ, এখন তোমাদের অনেকের প্রশ্ন যে আমি তো অতিরিক্ত যেই পেপারটি, এই পেপারটি নিয়েছি, তিনটি নিয়েছি অথবা দুইটি নিয়েছি, কিন্তু আমি এখানে ফিল আপ করিনি। প্রশ্ন হলো, সেই ক্ষেত্রে কি আমাকে অতিরিক্ত কাগজে যে আমি লিখেছি এই নাম্বারটি আমাকে দিবে কিনা? শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের এমনই জটিল প্রশ্নে একটি সহজ উত্তর, হ্যাঁ, তোমার নাম্বারটি অবশ্যই দেবে। কিভাবে দেবে চলো বিস্তারিত আলোচনা করি। শিক্ষার্থী বন্ধুগণ, আমার উপরে যে পেজটি দেখতে পাচ্ছ এটি ধরতে পারো তুমি যে পরীক্ষা দিয়েছো পরীক্ষার ফ্রন্ট পেজ অথবা প্রথম পেজ। এখানে টোটাল তিনটা অংশ থাকে। তুমি কি লক্ষ্য করেছো এখানে মোট তিনটি অংশ আছে? হ্যাঁ, অবশ্যই লক্ষ্য করেছো। এটি হলো প্রথম প্রথম অংশ এবং এটি হলো দ্বিতীয় অংশ, সর্বশেষ হলো তৃতীয় অংশ। শিক্ষার্থী বন্ধুগণ, তাহলে প্রশ্ন হলো আমি তিনটি অংশ দেখলাম, কিন্তু তাতে কি হলো? শিক্ষার্থী বন্ধু, এখানে যে প্রথম অংশটি রয়েছে, আমরা যখন পরীক্ষা দেই, পরীক্ষার শেষ মুহূর্তে অথবা মাঝামাঝি সময় কিন্তু আমরা এই প্রথম অংশটুকু ছিঁড়ে যিনি পরীক্ষক থাকেন অর্থাৎ যিনি আমাদের গার্ড দেন সেই শিক্ষকের কাছে কিন্তু আমরা প্রথম অংশটি দিয়ে দিই। তাহলে প্রথম অংশটি কিন্তু খাতার সাথে থাকলো না। শিক্ষার্থী বন্ধুগণ, ভালো করে বোঝো। এখন তুমি যে অতিরিক্ত কথাটি লিখেছে, অতিরিক্ত পেপার নিয়েছো, এটা কোথায় লিখেছো? এটা প্রথম অংশে লিখেছো। তাহলে এই অংশটি তো তুমি লিখে যিনি তোমার হল টিচার রয়েছেন তার কাছে দিয়ে দিলা, এবং এটা কিন্তু সরাসরি বোর্ডে চলিয়া যায়। বোর্ড এটা শনাক্ত করে রাখে যে এই খাতাটির এই যে যে ওএমআর শিটের রুল রেজি নাম্বারটি রয়েছে এই খাতাটি কার। বাকি অংশটুকু রইল এতটুকু অংশ, মাঝখানে যে অংশটি, এই অংশটুকু কিন্তু যখন শিক্ষক খাতা দেখেন, টিচার টিচার যখন খাতা দেখেন তখন তিনি কি করেন, তিনি এই যে এক থেকে বিশ নং পর্যন্ত সাজানো রয়েছে, এক নং, দুই নং, তিন নং এবং বিশ নং পর্যন্ত। পরীক্ষায় কিন্তু এখন পর্যন্ত বিশ নং আসেনি। পরীক্ষা সর্বোচ্চ আমাদের তেরো নং পর্যন্ত লেখা থাকে, আমাদের ষাটটি প্রশ্নের উত্তর দিতে হয়। তখন শিক্ষক এখানে যে তুমি চল্লিশ নাম্বার পেয়েছো, এই চল্লিশ নাম্বারটি এই যে প্রাপ্ত নম্বরের সাথে এখানে তুলে দেয়। তুলে দিয়ে তুলে দেওয়ার পর শিক্ষক যখন পুরো কাজটি করে, শিক্ষক এখানে বিষয় কোড লিখে দেয়, পরীক্ষা কোড লিখে দেয়, উত্তরপত্রের কোড লিখে দেয়, অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা লিখে দেয় এবং প্রাপ্ত নম্বর শিক্ষক এখানে লিখে দেয়। অর্থাৎ শিক্ষক যখন খাতা দেখেছে তখন কিন্তু তুমি যেখানে অতিরিক্ত খাতার সংখ্যা ফিল আপ করেছিলে এই অংশটুকু কিন্তু শিক্ষকের কাছে ছিল না। তার মানে তোমার এই অংশটুকু কিন্তু শিক্ষক যিনি খাতা দেখছেন তার কাছে কিন্তু ছিল না, তার কাছে ছিল নিচের অংশটুকু, যেখানে কোনো কোনো জায়গায় লেখা নাই তুমি অতিরিক্ত কাগজ কয়টা নিয়েছো। শিক্ষার্থী বন্ধুগণ, এইবার যদি শিক্ষক যখন খাতা দেখছে তখন তোমার যে অতিরিক্ত শিট, অতিরিক্ত শিট কিন্তু এটার সাথে সিলি করা, তখন শিক্ষক দেখতে দেখতে সভাপতি তুমি পাঁচ নং সাত নং সেখানে গিয়ে লিখেছো, তার নাম্বার তো অবশ্যই শিক্ষক দিয়ে দিছে, তার নাম্বার তো এখানে তো উঠে উঠে গেছে। তুমি অতিরিক্ত খাতা লিখেছো কিনা, অতিরিক্ত কয়টা লুজ নিয়েছো এটা লিখেছো কিনা, this is not fact, এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় নয়। শিক্ষার্থী বন্ধুগণ, নিশ্চয়ই তোমরা বুঝে গেছো যে অতিরিক্ত খাতা কয়টা নিয়েছি এটা না লিখলেও আমার নাম্বারের ডিস্ট্রিবিউটের ক্ষেত্রে কিংবা নাম্বার দেওয়ার ক্ষেত্রে শিক্ষকের কোনো জটিলতায় পড়তে হবে না। তবে হ্যাঁ, যেহেতু এটা পরীক্ষার আর্ট অ্যান্ড পার্ট, অবিচ্ছেদ্য অংশ, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে ফিল আপ করতে হবে। কেন ফিল আপ করতে হবে চলো সেই বিষয়টা একটু তোমাদেরকে বুঝিয়ে দেই। ইন কেস কোনো কারণে তোমার খাতাটা ফেল আসছে, এখন তুমি বলতেছো যে না তুমি তো ফেল করার মতন না, তুমি পাস করার মতন, তাহলে এখানে তুমি যে তিনটা অতিরিক্ত লুজ নিয়েছো এখানে তুলে দিয়েছো, এবং তোমার যিনি হল টিচার ছিলেন সেখানেও কিন্তু তুমি যেই লুজগুলো নিয়েছো এবং কয়টা নিয়েছো সেখানে কিন্তু শিক্ষক তুলে নিতেছে এবং খাতার নাম্বারটা কিন্তু সেখানে তুলে নিতেছে। এখন কোনো কারণে এটা সিলি যে করছো, এই সিলি থেকে এটা কোনোভাবে খোয়া ফিরে গেছে, কিন্তু তুমি যখন বোর্ড চ্যালেঞ্জ করছো, বোর্ডে যখন তুমি খাতা দেখতেছো তখন তুমি গিয়ে দেখলা যে অতিরিক্ত যে খাতাগুলো আসছিল, যেই খাতাগুলো লুজ নিয়েছিলে সেই খাতাগুলো তোমার মেইন খাতার সাথে সিলিকৃত নাই, তখন কিন্তু তুমি তা চ্যালেঞ্জ করতেছো যে আমি তো এখানে খাতা লিখেছি, অতিরিক্ত লুজ নিয়েছি এবং সিলি করে দিয়েছি এবং সেটা আমার প্রুফ আছে। সেই কি প্রুফ? ওই যে তখন গিয়ে দেখলো যে হ্যাঁ ওই ছেলেটা তো তিনটা অতিরিক্ত পেপার নিয়েছিল, হাজিরা শিটও আছে এখানেও আছে, তার মানে ও নিছিল, এই খাতাগুলো কই গেছে? তখন অথরিটি এর জন্য দায়ী থাকবে এবং সেটা খোঁজার সর্বত চেষ্টা করবে। শিক্ষার্থী বন্ধুগণ, তাহলে তোমরা এখান এখানে বুঝে গেছো যে এটা না লিখলেও মার্ক দিবে, তবে যেহেতু এটা পরীক্ষারই একটি অংশ সেক্ষেত্রে অবশ্যই তোমাদেরকে লিখতে হবে এবং যদি লিখো তাহলে কোন ধরনের সমস্যা হইলে তুমি অপরচুনিটি মানে সুযোগ সুবিধাটা পাচ্ছ আর কোন ধরনের সুবিধাটা তুমি নিতে পারতেছো। তবে সহজ করে আবার বলি, অতিরিক্ত পেপার কয়টা নিয়েছো এটা লিখলেও তোমাকে নাম্বার দিবে, না লিখলেও তোমাকে নাম্বার দিবে, অর্থাৎ নাম্বার দেওয়ার ক্ষেত্রে কোনো প্রকার জটিলতায় শিক্ষক ভুগবেন না। শিক্ষার্থী বন্ধুগণ, নিশ্চয়ই তোমরা বুঝে গেছো। এরপরও যদি তোমাদের বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে ঝটপট আমাকে কমেন্ট করে জানাতে পারো। বিনয়ের সুরে একটি অনুরোধ করব, এই ধরনের সকল তথ্য জানতে পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় খুব সহজে উত্তর পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি।